Six generation এবং সেভেন জেনারেশন পিসি মাত্র পনেরো হাজার টাকা। ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, ভিডিও এডিটিং করেন, অফিসিয়াল যে কাজ যারা করেন, চার দিন পাঁচ দিন কিংবা সকাল দশটায় ওপেন করবেন, রাতের দশটায় বন্ধ করবেন, তাদের জন্য এই পিসি গুলো খুবই ভালো হবে। এইচপি কিংবা হচ্ছে ফিলিপস এর একটা অরিজিনাল মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি ইউজড আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে যে পিসি গুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো পিসি হচ্ছে সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন সাপোর্টেড পিসি, এবং এই পিসি গুলো পাবেন একদম একদম অথেন্টিক পিসি, ব্র্যান্ড পিসি। আসলে যারা আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, দীর্ঘদিন যাবত যারা ভিডিও দেখেন আমাদের, যে আজকে থেকে প্রায় তিন বছর যাবত আমরা ব্র্যান্ডের পিসি গুলো বিক্রি করে আসছি এবং হচ্ছে এগুলোর পারফরমেন্স কিন্তু খুব ভালো পেয়ে যাবেন আপনি। দুইটা জেনারেশন, সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন, সবগুলোই পিসি হলো আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন, ইন ফিউচারে চাইলে গ্রাফিক্স কার্ডও ব্যবহার মানে গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই পিসি গুলো আসলে কারা নেবেন, প্রথমত যারা লং টাইম পিসি রান করে রাখবেন, যে টানা চার দিন পাঁচ দিন কিংবা সকাল দশটায় ওপেন করবেন, রাতের দশটায় বন্ধ করবেন, তাদের জন্য এই পিসি গুলো খুবই ভালো হবে। যারা আসলে গেমিং করতে চান, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, ভিডিও এডিটিং করেন, অফিসিয়াল যে কাজ যারা করেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ যারা করেন এবং অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ব্র্যান্ড পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটা যখন ব্র্যান্ড নিউ মার্কেটে অ্যাভেলেবেল ছিল, এই পিসিটার প্রাইস ছিল অলমোস্ট পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। সেই পিসিগুলাই পেয়ে যাচ্ছেন আপনি পনেরো হাজার, আঠারো হাজার, বাইশ হাজার টাকার ভিতরে। কিছু প্যাকেজ রেখেছি, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই পিসি গুলাতে সামনে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন হচ্ছে দুইটা, পিছনে পেয়ে যাবেন আরো ইউএসবি পোর্ট ছয়টা, ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট। সামনের ইউএসবি পোর্ট গুলো হচ্ছে কেবলের ভিতরে সিস্টেম গুলো ব্ল্যাক দেখা গেল, কিন্তু ফিজিক্যালি এগুলো হচ্ছে আপনার U S B three port, V G A port পাচ্ছেন, ডিসপ্লে পোর্ট পাচ্ছেন, R J forty five LAN port পাচ্ছেন, অডিও জ্যাক পোর্ট তো পাচ্ছেনই। ভিউয়ার্স, প্রথমে যে কনফিগারেশন থাকবে হচ্ছে Core i three six generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়। এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন রেখেছি আমরা, কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার টাকা। এবং কোর I seven এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা। এবং এইটার ভিতরে যে পার্টস গুলো পাচ্ছেন আপনি, এটা যেটা মাদারবোর্ড পেয়ে যাবেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এইচপির একটা অরিজিনাল মাদারবোর্ড। এটার যে পাওয়ার সিস্টেম থাকবে এটা একটা অরিজিনাল একটা এইচপির পাওয়ার সিস্টেম থাকবে এবং হচ্ছে কুলিং সিস্টেম কিন্তু খুব হেভি মানের, যেটা হচ্ছে আরপিএম অনুযায়ী ঘুরবে। এবং হচ্ছে ভিতরে পাচ্ছেন ইন বিল্ড স্পিকার পেয়ে যাবেন এবং হচ্ছে র্যাম স্লট পেয়ে যাবেন দুইটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। ইন ফিউচারে চাইলে কেউ পিসিতে গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, সেটারও সুযোগ থাকছে। ভিতরের অল কম্পোনেন্ট কিন্তু আপনি দেখে নিতে পারবেন এবং যারা আসলে ঢাকার বাইরে থেকে দেখছেন ভিডিওটি, তারাও কিন্তু আপনি ভিডিও ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং ভিডিওতে তো আপনাকে দেখানো আছেই। ভিউয়ার্স, এটা আরো একটা কনফিগারেশন থাকবে আমাদের Core i three seven generation, Core i three seven generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা।
এবং কোর I five এর seven generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। কোর I seven এর seven generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই কনফিগারেশনটির প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমি আপনাকে core i three, core i five, core i seven এর সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের ছয়টা কনফিগারেশন বলেছি। চাইলে আপনি একটা পিসিতেই কিন্তু ছয়টা কনফিগারেশন আপনি আপডেট করতে পারবেন। কোর I থ্রিটাকে কোর I seven পর্যন্ত আপডেট করার সুযোগ থাকছে এই পিসিটির ক্ষেত্রে, জাস্ট প্রসেসরটা শুধু আপডেট হবে। এবং ভিউয়ার্স, এই পিসিগুলোর ক্ষেত্রে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি, এসএসডির ওয়ারেন্টি পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিন বছরের, এবং এটার যে লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর প্রতিটা পিসির সাথে ভিউয়ার্স যে কোনো একটা মাউস এইচপি কিংবা হচ্ছে ফিলিপসের একটা অরিজিনাল মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এবং প্রোডাক্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, একদম look like new condition, fresh condition আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলি আপনি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।